এক টাকা অগ্রিম পেমেন্ট ছাড়াই একদম ফুল ক্যাশ অন ডেলিভারি সিস্টেমে আমরা নিয়ে আসলাম সেভেক্সের 1500 ওয়াটের ইনভার্টার। একদম 64 জেলাতে আমরা কুরিয়ারের মাধ্যমে দিতে পারবো এক টাকা অগ্রিম পেমেন্ট ছাড়াই। তো মেশিনে যদি প্রাইসটা বলি, এটা মাত্র আপনার 29,900 টাকা প্রাইস পড়বে। একদম মার্কেট চ্যালেঞ্জিং প্রাইসে দিচ্ছি আমরা প্রোডাক্টটি। আসসালামু আলাইকুম, FURKAJ B2C থেকে বলছিলাম। আমরা মূলত সেভেক্সের 1500 ওয়াটের হাইব্রিড সোলার সিস্টেমের ইনভার্টারটা নিয়ে আসলাম। এখানে মূলত এটার ফিউচার যদি আপনাকে বলি, মেশিন মূলত আপনার 1500 ওয়াটের হলো, এটা আপনার 100-200 ওয়াট ফ্রি রেখে সম্পূর্ণ ওয়াটটা ইউজ করবেন। আর মেন কথা হলো আপনার মেশিন কিন্তু 2000 ওয়াট পর্যন্ত সোলার সাপোর্ট করে। তো আপনি চেষ্টা করবেন 2000 ওয়াট না দিলেও আপনি মিনিমাম 800 1000 ওয়াট পর্যন্ত লাগাতে পারবেন। মেশিনটিতে পাচ্ছেন আপনি 2 বছরের পার্টস ওয়ারেন্টি, 5 বছরের সার্ভিস ওয়ারেন্টি, নেওয়ার পর 7 দিনের একটা রিপ্লেসমেন্ট পাবেন, সব ধরনের সুবিধা পাবেন। যেমন এগুলো কিন্তু আপনার সোলার থেকে দিনের বেলা ফ্যান লাইট চালাতে পারবেন, ব্যাটারিও চার্জ করতে পারবেন, রাত হলে ব্যাটারি ব্যাকআপ পাবেন। তো চলুন দেখি প্রোডাক্টটি আনবক্সিং করার পর এটার ভিতরে কী পাওয়া যায়। আনবক্সিং করার পর আমরা দেখতে পাচ্ছি এখানে আপনার ইনভার্টারের সাথে গাইড ম্যানুয়াল বই দেওয়া আছে। তো একদম ফুল প্যাকেজিং করা ইনটেক প্রোডাক্ট। তো চলুন দেখি পরের ধাপে কী পাওয়া যেতে পারে। তো প্রোডাক্টটি ফুল আনবক্স করার পর এখানে সেভেক্স ইনভার্টারটা দেখছি, উপরে একটি বড় আকারের ডিসপ্লে দেওয়া আছে টাচ সিস্টেমের। তো এখানে দেখতে পাচ্ছেন আপনি AC input output, battery plus minus, সাথে আপনার সোলারের কানেকশন প্লাস মাইনাস পিবি, আর হলো আর্থিংয়ের দেখতে পাচ্ছেন, আর্থিংয়ে কিন্তু লাইন আছে, এখানে নাট দেওয়া। আর ওভারহিটের সুরক্ষার জন্য এখানে দুইটি কুলিং ফ্যান দেওয়া আছে। মেশিন অন করার জন্য আপনি এখানে সুইচ পাচ্ছেন। এখান থেকে আপনি ইনভার্টারের সম্পূর্ণ ডিটেলসটা দেখতে পারবেন। আর যদি কোনো তথ্য জানার থাকে সেক্ষেত্রে আপনি স্ক্রিনে দেওয়া নাম্বারে হোয়াটসঅ্যাপ বা কল করে জানাতে পারেন। তো ধন্যবাদ সবাইকে, সবাই ভালো থাকবেন।